জামিন বহাল ইডির হাতে স্বস্তি কারামন্ত্রীর। ইডির আর্জি খারিজ করল আদালত। তবে আরও দুদিন হাজিরার নির্দেশ চন্দ্রনাথকে। আরও দুদিন বৃহস্পতিবার ও শুক্রবার মন্ত্রীকে ইডি দপ্তরে হাজিরা দিতে হবে। তদন্তের পূর্ণ সহযোগিতা করতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নির্দেশ আদালতের।
জামিন বহাল, ইডির হাতে স্বস্তি কারামন্ত্রীর। ইডির আর্জি খারিজ করলো আদালত, তবে আরো দুদিন হাজিরার নির্দেশ চন্দ্রনাথকে। আরো দুদিন মন্ত্রীকে ইডির দপ্তরে হাজিরা দিতে হবে, সহযোগিতা করতে হবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে রাজ্যের কারামন্ত্রীর। তার নামে চার্জশিট জমা দিয়েছিল ইডি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পর চন্দ্রনাথ সিনহাই প্রথম মন্ত্রী যার বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট জমা করে। কেন্দ্রীয় সংস্থা তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছিল, কিন্তু গত ছয় সেপ্টেম্বর কারামন্ত্রী ইডির বিশেষ আদালতে গিয়ে আত্মসমর্পণ করেন এবং আদালতে জামিনের আবেদন করেন। আদালত ব্যক্তিগত বন্ডে তার জামিন আবেদন মঞ্জুর করেছিল। বুধবার আদালতের নির্দেশ বহাল রাখা হলো চন্দ্রনাথের জামিন। তবে মন্ত্রীকে ইডির দফতরে যেতে হবে বৃহস্পতিবার এবং শুক্রবার। তদন্তে করতে হবে পূর্ণ সহযোগিতা, নির্দেশ আদালতের।